আজকে আমি তৈরি করব আটার তৈরি নাস্তা গোলগোলা অথবা গুরগুল্লা রেসিপি। এর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ চিনি, 1 চা চামচ ইস্ট এবং হাফ কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি। চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দিব আটা 1 কাপ। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ লবণ এবং হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার, এটা অপশনাল, দেখতে ভালো লাগবে তাই সামান্য ইয়েলো ফুড কালার দিচ্ছি, আপনারা চাইলে এটা বাদ দিবেন। এখন হাত দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এর ভেতরে কোনো দলা ভাব বা কোনো লামস না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। এইরকম ঘনত্ব করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। ফিরে আসছি 1 ঘন্টার পর। এর ভেতরে দেখুন এটা ফুলে কেমন ডাবল হয়ে গিয়েছে। এর ভেতরে যে অতিরিক্ত বাতাস সেটা আমি হাত দিয়ে একটু বের করে নেব। আবারও হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলায় সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা অল্প গরম আছে। এই নাস্তাটা অল্প গরম তেলে ভাজতে হবে, না হলে বাইরে থেকে দ্রুত কালার চলে আসবে এবং ভেতরে ভালো মতো সেদ্ধ হবে না। ভেজে নেওয়ার পুরোটা সময় চুলার আঁচটা হালকা আঁচে দেওয়া থাকবে। একটা সাইড যখন কালার চলে এসেছে তখন উল্টে দিব। এর ভেতরে বেকিং সোডা এবং ইস্ট দেওয়ার ফলে এই নাস্তাটা অনেক বেশি ফুলে উঠবে। এইরকম কালার করে নাস্তাটা আমি ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আটার তৈরির নাস্তা গুরগুল্লা অথবা গোলগোলা, আপনারা যেটাই বলে থাকেন।